হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে জানাই ঈদুল আজহার ঈদ মোবারক। আপনাদের সামনে নিয়ে আসলাম ইয়ামাহা কোম্পানির একটা সুপার ফ্রেশ সুপার ফ্রেশ কন্ডিশনের একটা স্কুটি, স্ট্রেট রেলি। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখন যে স্কুটারটা আছে, এটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের একটি স্কুটার। আসুন বাইক সম্বন্ধে কিছু আমরা জেনে নিই। প্রথমে শুরু করি সামনের চাকা থেকে। চাকার যে মোজগুলো আছে অরিজিনাল মোজ দেখতে পাচ্ছেন, অরিজিনাল মোজ যে অবস্থা আছে এবং চাকার দাগ, এবং সেই সঙ্গে দেখেন বাইকটার দেখতে পাচ্ছেন চাকা, অরিজিনাল চাকা। তারপরে দেখেন এখানে ব্রেকিং সিস্টেম কিছু আছে, ইউবিএস হাইড্রোলিক ব্রেক সিস্টেম। আমরা দেখতে পাচ্ছি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এই সামনের ডিস্কটা। দেখেন কোথাও কোনো স্পট নেই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আসুন এরপর আমরা হেডলাইটের কিছু তথ্য দেখে নিই। হেডলাইট, ইন্ডিকেটার সুপার ফ্রেশ আছে। এগুলো কিন্তু ময়লা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো টান দিচ্ছি হাত দিয়ে, এগুলো কিন্তু ময়লা, এগুলো কিন্তু ময়লা, ঠিক আছে। আসুন এরপরে আমরা সামনের কিছু ড্যাশবোর্ডের লুকগুলো দেখে নিই। এই যে সামনের ড্যাশবোর্ডগুলো দেখতেছেন, ড্যাশবোর্ডে দুইটা পকেট আছে, দুইটা পকেট আছে, যে কোনো প্রয়োজনীয় পানির বোতল যে কোনো কিছু রাখতে পারবেন ইনশাল্লাহ। ড্যাশবোর্ডের এই সাইডগুলো দেখেন একেবারে নিখুঁত অবস্থায় আছে। এগুলো কিন্তু ময়লা ভাইজান, এগুলো কিন্তু ময়লা, দেখেন একবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে। এটা অরিজিনাল কোম্পানির একটা ওয়ার্নিং। তারপরে আমরা পা দানি দেখতেছি সুপার ফ্রেশ কন্ডিশন। এরপরে আমরা দেখে নিই চাবি, এটা ব্যবহারের চাবি, এটা ইনটেক চাবি। চলুন এবার দেখে আসি বাইকটা কত কিলোমিটার চলা। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এবার মিটার দেখতে পাচ্ছি, মিটারে চলা আছে পাঁচ হাজার দুইশো বিরাশি কিলোমিটার, এটা অরিজিনাল।
এটা অরিজিনাল চলা। এরপর আমরা দেখতে পাচ্ছি headlight switch, indicator switch, horn, ডান পাশে আছে সেলফ। এরপর আমরা দেখতে পাচ্ছি লুকিং গ্লাস অরিজিনাল, এ পাশে লুকিং গ্লাসটা মাশাল্লাহ অরিজিনাল। এরপর আসুন আমরা সাইডের কিছু লোক দেখতে পাচ্ছি। সাইডের যে স্টিকারগুলো আছে স্ট্রেট রিলিজ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে পিছনের চাকা, ব্যাকলাইট, সাইলেন্সার। এবার চাকা দেখুন একবারে সুপার ফ্রেশ, মোস্ট একটাও পড়েনি, মোস্টগুলো ওভারঅল অটল আছে। এরপরে আমরা ডান পাশের লুকটা দেখি। ডান পাশের লুক দেখতে পাচ্ছেন viewers, straight release, super fresh sticker condition. এরপরে আমরা বাইকটার স্টার্ট দিয়ে কিছু সাউন্ড মুভিং আপনাদেরকে দেখাই। বাইকটা স্টার্টে আছে, বোঝার মতো ক্ষমতা নাই, বাইকটা স্টার্টে আছে, ঠিক আছে, বাইকটা স্টার্টে কিন্তু আছে। এরপরে আসুন আমরা দেখে নিই, বাইকটা স্টার্ট বন্ধ করি। পিছনের সিট, পিছনের সিটের অবস্থান, তেলের ট্যাঙ্কির মুখ দেখতে পাচ্ছেন। পিছনের সিটটা দেখতেছেন, পিছনের সিট তোলার পরে কিন্তু বিগ একটা জায়গা আছে, যে জায়গাতে আপনি আপনার প্রয়োজনীয় ফাইল বা ছোট বাচ্চার বই পুস্তক যে কোনো জিনিস আপনি এখানে নিতে পারবেন, বা বাজার করে আসার সময় বাজারে রাখতে পারবেন। এটা কিন্তু একটা ফ্যামিলি বাইক, আমি যেটা মনে করি ছোট বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া, প্লাস আপনার যে কোনো প্রয়োজনীয় বাইকটা নিয়ে যাওয়া। হ্যাঁ, বাইকের সিসি সম্বন্ধে আমরা আমরা কিছু তথ্য দিই। এই বাইকটা একশো তেরো সিসির বাইক, একশো তেরো সিসির বাইক দেখতে পাচ্ছেন। আমাদের কাছে চাবি দুইটা আছে, একটা ব্যবহারের চাবি, একটা ইনটেক চাবি। চলুন এবার আমরা জেনে নিই এই বাইকটার দাম। এই বাইকটার দাম রাখা হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যে কোনো জায়গা থেকে আসলে বা ভিডিও দেখে আসলে কিছু সম্মানই করা হবে ইনশাল্লাহ। এবার আমাদের লোকেশনে চলে আসি, কিভাবে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমাদের লোকেশন ডক্টরস কেমিক্যাল এর পশ্চিম পাশে গাজী টাওয়ার, বগুড়া সদর, বগুড়া। যে কোনো জেলা থেকে বাইকটি কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, তবে এক টাকাও অগ্রিম দিতে হবে না, বাইক ডেলিভারির পরে টাকা। বাইক দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের মতো এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব অথবা লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসতে পারি।